লড়াইটা ম্যানচেস্টারের দুই জায়ান্টের, লড়াইটা লালের সঙ্গে নীলের। এই লড়াইটা ঐতিহ্যের আর মর্যাদার। ব্লকবাস্টার এই ক্ল্যাশ নিয়ে রীতিমতো দুই ভাগে বিভক্ত হয়ে যায় পুরো football দুনিয়া। এবার একশো চুয়াত্তরতম manchester derby তে মুখোমুখি হতে যাচ্ছে দুই জায়ান্ট। আটষট্টি ম্যাচে জয় নিয়ে manchester united এগিয়ে থাকলেও মর্যাদার এই লড়াইয়ে এবার কে ওড়াবে জয়ের ঝান্ডা? দুদলের এই লড়াইটা চলতি বছরের প্রথম manchester derby. যদিও চলতি মৌসুমে গেল বছর আরও একবার মুখোমুখি হয়েছিল সিটি আর ইউনাইটেড। সে ম্যাচে নিজেদের আধিপত্য বজায় রাখে manchester united. ব্লকবাস্টার ডার্বির আগে প্রস্তুতিতে নিজেদের ঝালিয়ে নিয়েছে ম্যান সিটি। তবে দুঃসংবাদ আছে একটা, এই ম্যাচে কোচের ভরসার প্রতীক আর্লিং হালান্ডকে পাচ্ছে না সিটি। অ্যাঙ্কেল ইনজুরিতে বেশ কিছুদিনের জন্য ছিটকে গেছেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে নেই রদ্রি। এই ম্যাচে কোচ আরও পাচ্ছেন না একি, স্টোনস, একানজিকে। যদিও সেসব পেছনে ফেলে এগিয়ে যেতে চান Guardiola।
It's no doubt is one of the greatest, for sure, because consistency for those years, year in out, that I have uh, injury problems and the consistency.
এই ম্যাচটা গুরুত্বপূর্ণ, জয়ের জন্যই লড়ব আমরা। manchester derby সবসময়ই রোমাঞ্চের, এই ম্যাচেও সেরকম কিছুই আমরা আশা করি।
এদিকে পরিসংখ্যান নিজেদের পক্ষে থাকলেও সাম্প্রতিক ছন্দে চিন্তার ভাঁজ কোচ রুবেন আমোরিমের কপালে। তার উপর আছে লম্বা এক ইনজুরি তালিকা। এ লড়াইয়ের আগে মার্টিনেজ, লুক শ, ডিলিটদের পাচ্ছেন না কোচ। তবে ঘরের মাঠে সুবিধা কাজে লাগিয়ে জিততে চায় রেড ডেভিলস। এর আগের ডার্বির জয় টনিক হিসেবে কাজ করবে দলের জন্য। যদিও এ ম্যাচের আগে সিটিকেই ফেভারিট মানছেন রুবেন আমোরিম।
We need a lot of years to be competitive.
এ ম্যাচের চাপ একেবারেই ভিন্ন রকম।
I don't want, I cannot think like that. I cannot manage that.
পরিস্থিতি যেমনই হোক না কেন, শক্তিশালী দল নিয়েই মাঠে নামতে হবে।
Uh, it's not in me. Uh, that's why I'm putting pressure in, on, on myself.
আমরা বৈচিত্র্যপূর্ণ একটা দলের বিপক্ষে খেলব, যারা আগের তুলনায় অনেক ভালো অবস্থানে আছে।
I know that we are not going to be the, um, the, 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 the biggest country to the in the next year or two years.
এর আগের ডার্বি জয় কোনো বিষয় না, competitive match খেলাটাই গুরুত্বপূর্ণ।
I know, I know we need to do a lot of things.
ইপিএলে পয়েন্ট টেবিলের চারে manchester city আর টেবিলের তেরোতম অবস্থানে আছে manchester united. তাজিন খন্দকার, সময় সংবাদ।